১০ নম্বর প্রশ্ন, দেখে ভারী কষ্ট হতো আমাদের। ক, কাকে দেখে কষ্ট হতো এবং কেন? উত্তর, অমলকান্তিকে দেখে কবির এবং তার বন্ধুদের কষ্ট হতো। এটি কেনর উত্তর? অমলকান্তি পড়াশোনায় অমনোযোগী ছিল। সে প্রতিদিন দেরি করে ক্লাসে আসতো, কোনো দিনই সে পড়া করতো না। তাকে শব্দরূপ জিজ্ঞাসা করলে সে এমন অবাক হয়ে জানলার দিকে এমনভাবে তাকিয়ে থাকত যে তা দেখে কবি এবং তার বন্ধুদের মনে কষ্ট হতো। খ নাম্বার, আমাদের বলতে কাদের বলা হয়েছে? উত্তর, এখানে আমাদের বলতে অমলকান্তি কবিতার বক্তা ও অমলকান্তি বাদে তার অন্যান্য সহপাঠীদের কথা বলা হয়েছে। গ, তোমার কি এমন ছাত্রের প্রতি কষ্ট হয়? উত্তর, আমার অবশ্যই এমন ছাত্রের প্রতি কষ্ট হয়, কারণ আমাদের সকলেরই স্বপ্ন থাকে নিজের খুশি মতো বাঁচার, কিন্তু বাস্তব খুবই কঠিন। সেই বাস্তবের সঙ্গে লড়াই না করে স্বপ্নের জগতে বাস করে নিজের ভবিষ্যৎ নষ্ট করলে তাকে দেখলে সত্যিই কষ্ট হয়। ঘ, তুমি ওই জায়গায় থাকলে তোমার বন্ধুর জন্য কি করতে? ঠিক আছে, এর উত্তর হলো, আমি ওই জায়গায় থাকলে প্রথমত ছাত্র জীবনে তাকে বোঝাতাম পড়াশোনার গুরুত্ব কী, এবং পরবর্তীতে জীবনে সাফল্য না পেলেও তার আর্থিক এবং মানসিকভাবে পাশে দাঁড়াতাম ও নিজের বন্ধুত্ব রক্ষা করতাম। উত্তরগুলো খুবই সোজাভাবে দেওয়ার চেষ্টা করেছি, তোমরা সবাই পড়ো। কোনো যদি নোটসের তোমাদের সাহায্য চাই, যদি মনে হয় আমি দিতে পারবো, অবশ্যই কমেন্ট বক্সে তোমরা লিখে জানিও, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।